আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি করার জন্য সারা বাংলাদেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলমান রয়েছে। ২ দিনের মধ্যে ছবি তুলতে হবে ভোটার তালিকা হালনাগাদের নতুন নির্দেশনা দিল নির্বাচন কমিশন ইসি পক্ষ থেকে। বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের ভোটার তথ্য সংগ্রহ করবে ২০ জানুয়ারি হতে ৩ ফেব্রুয়ারি পর্যন্ত। যাদের জন্ম ১ জানুয়ারি ২০০৮ বা তাদের পূর্বে বা বিগত ভোটার তালিকা হালনাগাদে যারা ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারেননি, শুধু তারাই ভোটার তালিকা হালনাগাদ ২০২৫-এ নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। তবে নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে যে নতুন ভোটারদের জন্য ২ দিনের মধ্যে ছবি তুলতে হবে। তবে আপনি যদি নির্ধারিত নিবন্ধন কেন্দ্রে নতুন ভোটার হওয়ার জন্য ছবি তুলতে ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনার নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ছবি তুলতে হবে। তাই ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে ২ দিনের মধ্যে নির্দিষ্ট নিবন্ধন কেন্দ্রে গিয়ে ছবি তুলতে হবে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশন উপজেলা নির্বাচন অফিসার ও রেজিস্ট্রেশন অফিসারের কার্যালয় সখীপুর টাঙ্গাইল একটি বিজ্ঞপ্তি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম ২০২৫ উপলক্ষে ইউনিয়ন পৌরসভার ওয়ার্ড ভিত্তিক ছবি রেজিস্ট্রেশন তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে। তবে যাদের জন্ম ১ জানুয়ারি ২০০৮ বা তার পূর্বে জন্মগ্রহণ করেছেন সে সকল নাগরিকগণ নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন ২০২৫ সালে ভোটার তালিকা হালনাগাদে। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর, পৌরসভার নাম সখীপুর পৌরসভা, ওয়ার্ড নম্বর ১, ২, ৩, ৪ ও ৫। ছবি তোলার তারিখ দেখতে পাচ্ছেন এখানে ৩/৩/২০২৫। তারপর আছে ওয়ার্ড নম্বর ৬, ৭, ৮, ৯। ছবি তোলার তারিখ ৪/৩/২০২৫, সংখ্যা ২ দিন। এই ২ দিন ছবি তোলা হবে। ছবি তোলার রেজিস্ট্রেশন কেন্দ্র সখীপুর পৌরসভা কার্যালয়। তারপর দেখতে পাচ্ছেন কাকডাজান ইউনিয়ন বা পৌরসভার নাম, এক্ষেত্রে দেখতে পাচ্ছেন ওয়ার্ড নম্বর ১, ২, ৩, ৫/৩/২০২৫। এরকমভাবে দেখতে পাচ্ছেন নির্ধারিত নিবন্ধন কেন্দ্রে নতুন ভোটারদের ছবি তোলার জন্য ২ দিন সময় দেওয়া হবে। তবে যেই ওয়ার্ডে ভোটার সংখ্যা বেশি সেই ওয়ার্ডের সময় একটু বৃদ্ধি করে ৩ দিন বা ৪ দিন করা হয়ে থাকে। তবে যে ওয়ার্ডে ভোটার সংখ্যা কম সেই ওয়ার্ডে ছবি তোলার জন্য একদিন সময় দেওয়া হবে। তবে অধিকাংশ নিবন্ধন কেন্দ্রে নতুন ভোটারদের ছবি তোলার জন্য ২ দিন সময় দেওয়া হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন অনেকেই যে কবে কোন এলাকার ছবি তোলা হবে। তাই বাংলাদেশ নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে, যারা নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন ২০২৫ সালে ভোটার হালনাগাদে, তাদের ছবি তোলার জন্য ২ দিন সময় দেওয়া হবে। নির্দিষ্ট নিবন্ধন কেন্দ্রে গিয়ে নির্ধারিত সময় আপনি ছবি তুলে আসবেন। আপনি ভোটার তালিকায় হালনাগাদে ফর্ম পূরণ করেছেন, কিন্তু যদি ছবি না তোলেন তাহলে আপনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড পাবেন না। তাই আপনার বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে, ১০ আঙ্গুলের ছাপ, চোখের আইরিস, ছবি তুলতে হবে এবং স্বাক্ষর দিতে হবে। তো এই সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো যখন আপনার কাছ থেকে নিবন্ধন কেন্দ্রে নির্বাচন কমিশনের দায়িত্বরত ডাটা এন্ট্রি অপারেটরগণ আপনার থেকে এই প্রয়োজনীয় তথ্যগুলো নেওয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করলে আপনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। তবে রেজিস্ট্রেশন কেন্দ্রে ছবি তোলার সময় সকাল ৯টা হতে বিকাল ৫টা পর্যন্ত। নতুন ভোটার নিবন্ধনের জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন হবে তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ১৭ ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে, নাগরিকত্ব সনদের কপি প্রয়োজন হবে, রক্তের গ্রুপ পরীক্ষার রিপোর্টের ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, পাসপোর্টের ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে বা যারা প্রবাসী তাদের জন্য পাসপোর্টের ফটোকপি প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি যদি থাকে তাহলে সেটা প্রয়োজন হবে, পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে, প্রার্থী যদি বিবাহিত হয় সেক্ষেত্রে স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং কাবিননামা সেটা প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, ট্যাক্সের রসিদ বা বিদ্যুৎ বিল বা পৌরকর রসিদের ফটোকপি প্রয়োজন হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম ২০২৫ চলমান রয়েছে। তাই যারা নতুন ভোটার হওয়ার জন্য ফর্ম পূরণ করেছেন তারা অবশ্যই তথ্য সংগ্রহকারীর কাছ থেকে জেনে নেবেন আপনার এলাকায় ছবি, ফিঙ্গার, চোখের আইরিস, স্বাক্ষর কবে নেবে। তাই আপনি তথ্য সংগ্রহকারীর কাছ থেকে সঠিক তথ্যটি জেনে কোন তারিখে আপনার ছবি তোলা হবে তথ্যটি জেনে আপনি নির্ধারিত কেন্দ্রে গিয়ে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর, চোখের আইরিস দিয়ে সম্পূর্ণ করে আসবেন। তারপর আপনাকে একটি টোকেন দেওয়া হবে, সেই টোকেনটি আপনি নিয়ে আসবেন। কেননা টোকেনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি করার জন্য ভোটার তালিকা হালনাগাদে ফর্ম পূরণ করেছেন, বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, সেই টোকেনটি হলো ডকুমেন্টস। সেই টোকেনের মাধ্যমে আপনি অনলাইন হতে ফ্রিতে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।